দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। গাজার একমাত্র সচল হাসপাতালে ইসরায়েলি বিমান হামলা, ডাক্তার নার্স সহ জিম্মি ৫৫ জন। অবশেষে চাপের মুখে সামান্য ত্রাণ প্রবেশের সুযোগ দিতে সম্মত নেতানিয়াহু। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ইরান কথার লড়াই, ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না দেয়ার হুঁশিয়ারি ওয়াশিংটনের, অবাস্তব প্রত্যাশা মন্তব্য তেহরানের। প্রোস্টেট ক্যান্সারে ভুগছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শরীরের বিভিন্ন অংশের পাশাপাশি হাড়েও ছড়িয়ে পড়েছে ক্যান্সার। দেখছিলেন শিরোনামগুলো, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। গাজায় ইসরায়েলের নতুন অভিযান গিডিয়ান্স চ্যারিয়টের মূল টার্গেট হয়ে উঠেছে হাসপাতাল। কোনো ক্রমে সচল চিকিৎসা কেন্দ্রগুলো গুঁড়িয়ে দেওয়ার মিশনে নেমেছে নেতানিয়াহু বাহিনী। প্রাণ ভয়ে পালাতে বাধ্য হচ্ছে গুরুতর অসুস্থরাও। হামলার টার্গেট হচ্ছে জনবহুল আশ্রয় শিবিরগুলো। উপত্যকার বিভিন্ন প্রান্তে বোমা ও গোলার আঘাতে রোববার ১৫০ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। সোমবার ভোররাত থেকে প্রাণ হারিয়েছে আরও ২৩ ফিলিস্তিনি।
গাজা ইসরায়েলি আগ্রাসনের নতুন রূপ অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট। টানা চতুর্থ দিনের মতো পূর্ণ শক্তিতে পরিচালিত হচ্ছে তেল আবিবের বর্বরতম এই অভিযান। উত্তর গাজার পথে পথে নেমেছে ইসরায়েলের দানবীয় ট্যাঙ্ক বহর। গাজা দখলে সর্বোচ্চ শক্তি প্রয়োগে এই স্থল অভিযান বলে জানিয়েছে আইডিএফ।
צה"ל בהובלת פיקוד הדרום פתח במבצע מרכבות גדעון בהתאם להנחיית הדרג המדיני.
জিম্মি মুক্তি ও হামাসের নেতৃত্বকে গুঁড়িয়ে দিয়ে গাজা যুদ্ধে সমস্ত লক্ষ্য অর্জন করা হবে।
אנחנו יוצאים למבצע כדי לממש את כל מטרות המלחמה בעזה: השבת החטופים ומיטוט שלטון החמאס.
আগের অভিযান মাইট অ্যান্ড সোর্ড থেকে আমরা গিডিয়ন্স চ্যারিয়টসে প্রবেশ করেছি। গাজায় সামরিক উপস্থিতি আরও জোরদার করা হবে।
חשוב להדגיש, אנחנו נדע להתאים את עצמנו לכל התפתחות.
পুরো উপত্যকাকে কৌশলগতভাবে বিভিন্ন খণ্ডে বিভক্ত করা হবে।
אנחנו עוברים שלב בלחימה, ממבצע עוז וחרב למבצע מרכבות גדעון.
গাজাবাসীকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হবে।
এর আগে গিডিয়ন্স চ্যারিয়ট অভিযানের তৃতীয় দিন মৃত্যু হয় ১৫০ শতাধিক ফিলিস্তিনির। গাজার হাসপাতালগুলো ছিল এদিনের হামলার প্রধান টার্গেট। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় উত্তর গাজার একমাত্র সচল ইন্দোনেশিয়ান হাসপাতালের প্রধান ফটক এবং দেয়ালের একাংশ। ৪ চিকিৎসক ও ৮ নার্স সহ হাসপাতালের ভেতর অন্তত ৫৫ জনকে জিম্মি করে রেখেছে আইডিএফ। প্রাণভয়ে অসুস্থ অবস্থাতেই বেরিয়ে যাচ্ছেন রোগীরা। দক্ষিণেও চলছে নৃশংসতা। খান ইউনিসে ৪০ দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ব্যাপক ক্ষতিগ্রস্ত অঞ্চলটির আল নাসের হাসপাতাল।
কোনো সতর্কবার্তা ছাড়াই মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবির দেইর আল বালাতে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের তাঁবু লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছে। রীতিমতো তাণ্ডব চালানো হয়েছে জাবালিয়ার আশ্রয় ক্যাম্পেও। গাজা দখলে গেল শুক্রবার থেকে শুরু হয় ইসরায়েলের অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট। দখলি অভিযান বাস্তবায়নে থাকবে তিনটি ধাপ। প্রথম ধাপে পপুলেশন মবিলাইজেশন। সে লক্ষ্যেই উত্তর গাজায় সমানতালে চলছে উচ্ছেদ কার্যক্রম। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের চাপ ও তীব্র আন্তর্জাতিক সমালোচনার মুখে অবশেষে গাজায় সামান্য ত্রাণ প্রবেশের সুযোগ দিতে রাজি হয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার বিষয়টি নিশ্চিত করেছে তার কার্যালয়। যদিও বিবৃতিতে দাবি করা হয় গাজায় যাতে দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি না হয় সে কারণে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। তেল আবিবের নতুন অভিযান গিডিয়ন্স চ্যারিয়টকে আরও সফল করতে খাবার সহ অন্যান্য সহায়তা দরকার বলেও মন্তব্য করেছে দেশটির সামরিক বিভাগ। গাজায় ত্রাণ প্রবেশের সিদ্ধান্ত জানানো হলেও স্পষ্ট নয় ঠিক কবে নাগাদ তা সরবরাহ করা হবে। গেল মার্চের 2 তারিখ থেকে গাজায় সকল ধরনের ত্রাণ প্রবেশ বন্ধ রেখেছে ইসরায়েল। খাবারের অভাবে অপুষ্টিতে মৃত্যু হয়েছে শিশুসহ 57 জনের। গাজায় যুদ্ধ বন্ধে রাজি ইসরায়েল, তবে হামাসকে বেশ কিছু শর্ত এঁটে দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থায়ী আগ্রাসন থামাতে নিরস্ত্রীকরণ তো করতেই হবে, সেই সাথে উপত্যকাও ছাড়তে হবে হামাস সদস্যদের। একই সাথে মুক্তি দিতে হবে সকল জিম্মিদের। তেল আবিবের এমন শর্তের বিপরীতে এখনো কোনো মন্তব্য করেনি ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠীটি।
হামাস নির্মূলের অজুহাতে গাজায় দীর্ঘ ১.৫ বছর চলছে ইসরায়েলি আগ্রাসন। প্রাণ গেছে ৫৩,০০০ ফিলিস্তিনির। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা কয়েক হাজার মরদেহ। লক্ষ্য পূরণে অনেকটাই ব্যর্থ তেল আবিব। হামাস সদস্যের এই উপস্থিতি তারই প্রমাণ। বাধ্য হয়ে যুদ্ধবিরতি ভেঙে গত ১৮ই মার্চ পুনরায় হামলা শুরু করে আইডিএফ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের পর সম্প্রতি যা আরও জোরালো হয়। এদিকে কাতারে চলমান আলোচনার মাঝেই গাজায় অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব দেন মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফ। আর স্থায়ীভাবে যুদ্ধবন্ধে আগে থেকেই দাবি জানিয়ে আসছিল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। এবার তেল আবিব জানালো উপত্যকায় যুদ্ধবন্ধে রাজি তারা। যুক্তরাষ্ট্রের দেয়া অস্থায়ী কিংবা হামাসের স্থায়ী দুই প্রস্তাবেই সম্মত নেতানিয়াহু প্রশাসন। বিনিময়ে দেয়া হয়েছে বেশ কিছু কঠিন শর্ত। স্থায়ীভাবে আগ্রাসন বন্ধ চাইলে গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে হামাসকে, করতে হবে অস্ত্র সমর্পণ, পাশাপাশি উপত্যকা ছেড়ে বেছে নিতে হবে নির্বাসিত জীবন। আর সব জিম্মিকে একসাথে ছাড়ার শর্ত তো রয়েছেই। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয় এসব দাবি। এর আগে গাজায় স্থায়ীভাবে যুদ্ধবন্ধের প্রস্তাব প্রত্যাখ্যান করলেও এবার সেই অবস্থান থেকে সরে আসতে দেখা গেছে বেনিয়ামিন নেতানিয়াহুকে।
לשחרר את כל החטופים ואלה
অনিক রহমান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের কড়া হুঁশিয়ারি সত্ত্বেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে ইরান। পরমাণু ইস্যুতে সমঝোতায় দুদেশের চলমান দৌড়ঝাঁপের মধ্যেই এই ঘোষণা দিল তেহরান। কোনোভাবেই ইরানের অবৈধ পরমাণু কর্মসূচি মেনে নেওয়া হবে না, পাল্টা হুঁশিয়ারি ওয়াশিংটনের। সম্প্রতি দফায় দফায় বৈঠকের পরও কোনো সুফলতা মেলেইনি, উল্টো দুই দেশের পাল্টাপাল্টি কথার লড়াইয়ে তুঙ্গে পৌঁছেছে উত্তেজনা।
মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকেই পরমাণু কর্মসূচি ইস্যুতে চলছে যুক্তরাষ্ট্র ইরানের কূটনৈতিক দৌড়ঝাঁপ। এরই মধ্যে ৪ দফায় ওমান এবং ইটালিতে আলোচনায় বসে ওয়াশিংটন তেহরান। তবুও কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেনি শত্রুভাবাপন্ন দেশ দুইটি। যুক্তরাষ্ট্রের স্পষ্ট বার্তা, কোনো পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না ইরান, বন্ধ করতে হবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণও। ইরানি প্রতিনিধিদের সাথে প্রতি দফা বৈঠকেই এই দাবি জানিয়েছে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা।
We want to get to a solution here, and
আমরা একটি সমাধানে পৌঁছাতে চাই এবং সেটি সম্ভব হবে বলে মনে করি।
we think that we will be able to, but everything begins from our standpoint, John, with a deal that does not include enrichment.
এর জন্য আমাদের শর্ত মানতে হবে। Iran uranium সমৃদ্ধ করতে পারবে না, ১%ও না, কেননা এটি করলে তেহরান অস্ত্র হাতে পাবে। আমরা তা হতে দেব না।
We cannot have that because enrichment.
কিন্তু ওয়াশিংটনের হুমকি ধামকি থোড়াই কেয়ার করছে তেহরান। ইউরেনিয়াম মজুতের অবস্থানে অনড় খামেনি প্রশাসন।
আমার বিশ্বাস স্টিভ উইটকফ আলোচনার বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবেই। কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করা হবে না। তারা যদি এটা নিশ্চিত করতে চায়, আমরা সহযোগিতায় প্রস্তুত, কিন্তু অবাস্তব প্রত্যাশা পূরণ করা যাবে না।
অবশ্য ট্রাম্প প্রশাসনের দাবি, কূটনৈতিক পথেই এগোচ্ছে যুক্তরাষ্ট্র, এড়ানো হচ্ছে সংঘাতের পথ।
Well, the president has been very clear. He wants to solve this conflict diplomatically
president এ ব্যাপারে স্পষ্ট। তিনি এই সংকট কূটনৈতিকভাবে এবং সংলাপের মাধ্যমে সমাধান করতে চান।
and he's given all the signals.
ইরানের সর্বোচ্চ নেতাকে এই বিষয়ে চিঠিও দিয়েছেন।
He's directly sent letters to the supreme leader.
আমি নিজে সেই বার্তা পৌঁছে দিয়েছি।
I have been dispatched to.
শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রম নিশ্চিতে ২০১৫ সালে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা ৬ দেশের সাথে চুক্তি করে ইরান, যা JCPOA নামে পরিচিত। কিন্তু ট্রাম্পের ক্ষমতার প্রথম মেয়াদে ২০১৮ সালে চুক্তিটি থেকে বেরিয়ে যায় যুক্তরাষ্ট্র। ইরানের উপর জারি হয় একের পর এক নিষেধাজ্ঞা। অনিক রহমান, যমুনা নিউজ।
পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আরও ৭ জনকে গ্রেফতার করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। দেশটির ৩ রাজ্যে অভিযান চালিয়ে আটক করা হয় তাদের। আটককৃতরা সবাই হরিয়ানা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের বাসিন্দা। অর্থের বিনিময়ে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের কাছে সামরিক স্থাপনা সহ সংবেদনশীল তথ্য পাচারের অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। আটককৃতদের মধ্যে কেউ কেউ নিরাপত্তা কর্মী, ব্যবসায়ী এবং ছাত্র। সম্প্রতি তাদের অনেকেই পাকিস্তান ভ্রমণ করেছেন। এর আগে শনিবার গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক করা হয় জ্যোতি মালহোত্রা নামের এক নারী ব্লগারকে। পাকিস্তানি হাইকমিশনের কর্মকর্তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের জেরে ভারতের স্পর্শকাতর তথ্য পাচারের অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে।
স্যাটেলাইট উৎক্ষেপণে ব্যর্থতার পর ব্যাপক সমালোচনার মুখে পড়েছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা আইএসআরও। উড্ডয়নের কয়েক মিনিটের মাথায় পথ পরিবর্তন করে ভূমিতে নেমে আসে স্যাটেলাইটবাহী রকেট। ব্যর্থতার কারণ নিয়ে এখনো স্পষ্ট কোনো মন্তব্য করেনি সংস্থাটি। খতিয়ে দেখা হচ্ছে আইএসআরও এর বহুল আলোচিত এই মিশন ব্যর্থ হওয়ার কারণ।
And first launch from the site.
ভারতের অন্ধ্রপ্রদেশে অবস্থিত সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছিল স্যাটেলাইট EOS-9। মহাকাশের দিকে যাত্রা করল বাহন PSLV C-61 rocket. টানটান উত্তেজনা ভারতীয় মহাকাশ সংস্থা ISRO কর্মীদের মধ্যে, কিন্তু হঠাৎ বাধল বিপত্তি। ভূমিতে নেমে আসতে শুরু করল রকেটটি। মিশনের শুরুতে ঠিকঠাক থাকলেও উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। এই যাত্রায় মহাকাশে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে ব্যর্থ হল স্যাটেলাইটটি। কেন ব্যর্থ হল আইএসআরওর বহুল আলোচিত এই মিশন? চলছে চুলচেরা বিশ্লেষণ।
We attempted a launch of PSLV C61 vehicle.
PSLV C-16-1 rocket সফলভাবে উড্ডয়নে চারটি ধাপের মধ্য দিয়ে যেতে হতো, কিন্তু তৃতীয় ধাপে কিছু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা এই মিশনে ব্যর্থ হই।
The vehicle is a four-stage vehicle. First two stages performed as expected,
পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
and during the third stage, it's a solid motor system.
পৃথিবী পৃষ্ঠ থেকে ৯৯৭ কিলোমিটার দূরত্বে ছিল EOS-9 এর গন্তব্য। সেখান থেকে পৃথিবীকে পর্যবেক্ষণ ও আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার কথা ছিল ১৭০০ কেজি ওজনের স্যাটেলাইটটির। এর আগে আরও দুবার এমন ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছিল পিএসএলভির। ১৯৯৩ সালে সফটওয়্যারজনিত ত্রুটির কারণে এবং ২০১৭ সালে কক্ষপথ পরিবর্তনজনিত সমস্যার কারণে লক্ষ্যে পৌঁছাতে বিফল হয় একই মডেলের রকেট। মহাকাশ গবেষণায় চীন, রাশিয়ার মতো শক্তিধর রাষ্ট্রের সাথে পাল্লা দিতে সম্প্রতি একাধিক মহাপরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে ভারত। এরই মধ্যে মঙ্গলগ্রহ অভিযানে বড় সাফল্যও পেয়েছে তারা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
অনিরাময়যোগ্য ক্যান্সারে ভুগছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রোস্টেট ক্যান্সারের চতুর্থ ধাপে আছেন তিনি। শরীরের বিভিন্ন অংশের পাশাপাশি এরই মধ্যে যা ছড়িয়েছে হাড়ে। রোববার জো বাইডেনের ব্যক্তিগত কার্যালয় বিষয়টি নিশ্চিত করে। গেল সপ্তাহে মূত্র সংক্রান্ত জটিলতায় ডাক্তারের শরণাপন্ন হন ৮২ বছর বয়সী বাইডেন। নানা পরীক্ষা নিরীক্ষার পর শুক্রবার প্রোস্টেট ক্যান্সার শনাক্ত হয় তার শরীরে।
কিছুদিন আগেও ছিলেন বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্রের সর্বোচ্চ পদমর্যাদার ব্যক্তি। বার্ধক্যজনিত রোগ ছিল, কিন্তু মরণব্যাধিতে যে ভুগতে হবে একদিন তা হয়তো ভাবতে পারেননি সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দায়িত্ব ছাড়ার মাত্র ৫ মাসের মাথায় ধরা পড়ল প্রাণঘাতী প্রোস্টেট ক্যান্সার। কয়েকদিন ধরে প্রস্রাবজনিত জটিলতায় ভুগছিলেন ৮২ বছর বয়সী বাইডেন। গেল সপ্তাহে চিকিৎসকের শরণাপন্ন হন তিনি। পরীক্ষা নিরীক্ষার পর জানা গেল চতুর্থ ধাপের প্রোস্টেট ক্যান্সারে ভুগছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট, যা আর নিরাময়যোগ্য নয়।
And when the Cancer has spread to the bones, that makes it stage 4.
cancer যখন হাড়ে ছড়িয়ে যায় তখন এটি চতুর্থ পর্যায়ে পড়ে।
That means that the cancer is not curable.
এর মানে হলো এটিকে আর সারিয়ে তোলা সম্ভব না। বর্তমানে এর কোনো চিকিৎসাও নেই।
There's no treatment available that can cure the cancer.
আপনি চিকিৎসার মাধ্যমে কয়েক বছর cancer নিয়ন্ত্রণে রাখতে পারবেন, 2 থেকে 3 বছর, ভাগ্যবান হলে 5 থেকে 6 বছর পর্যন্ত বাঁচা যায়।
There's definitely treatment available that can control the cancer, with really good treatment to control the cancer. And I would assume that the
cancer শনাক্তের পর সম্ভাব্য চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করছে বাইডেনের পরিবার। শরীরের বিভিন্ন অংশের পাশাপাশি হাড়েও ক্যান্সার ছড়িয়েছে বাইডেনের, ফলে সর্বোচ্চ ঝুঁকির মধ্যে রয়েছেন তিনি।
For individuals that have metastatic prostate cancer, the 5-year survival is about 37%.
metastatic ক্যান্সারযুক্ত রোগীদের সাধারণত ৫ বছর পর্যন্ত বেঁচে থাকার হার প্রায় ৩৭%।
In individuals that we diagnose with low risk or average prostate cancer that's localized, that hasn't spread anywhere, that gets treated, it's close to 100%.
যারা একদমই কম ঝুঁকিপূর্ণ, অর্থাৎ cancer কোথাও ছড়ায়নি, তাদের ক্ষেত্রে এটি নিরাময়যোগ্য। বেঁচে যাওয়ার সম্ভাবনা প্রায় ১০০%।
বাইডেনের ক্যান্সারে আক্রান্তের খবর প্রকাশ্যে এলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুঃখ প্রকাশ করেন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এবং সাবেক ভাইস প্রেসিডেন্ট কমালা হ্যারিসও। ২০১৫ সালে মস্তিষ্কের ক্যান্সারে বড় ছেলে বিউ বাইডেনকে হারান Joe Biden. Anik Rahman, Jamuna news.
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় স্বাস্থ্যকেন্দ্রের সামনে বোমা বিস্ফোরণের সাথে জড়িত থাকার অভিযোগে একজনকে শনাক্ত করেছে এফবিআই। সন্দেহভাজন ব্যক্তি ২৫ বছর বয়সী এডওয়ার্ড বার্টকুস। রোববার এক বিবৃতিতে এফবিআই জানিয়েছে, নিহিলিজম বা শূন্যবাদী ধারণায় বিশ্বাসী ছিলেন ওই ব্যক্তি। তাকে ক্যালিফোর্নিয়ায় বিস্ফোরণের ঘটনায় মূল অভিযুক্ত বলে চিহ্নিত করা হয়েছে। বিস্ফোরণে এডওয়ার্ডেরও মৃত্যু হয়েছে বলে ধারণা করছে এফবিআই। গেল শনিবার পাম স্প্রিংস স্বাস্থ্যকেন্দ্রের সামনে বোমা বিস্ফোরণে নিহত হয় একজন। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনাস্থলের দিকে লক্ষ্য করে রাখা ছিল একটি মোবাইল ফোন। উদ্দেশ্য ছিল বিস্ফোরণের ভিডিও রেকর্ড করা। এ ঘটনাকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনায় বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে পোস্ট করে মার্কিন প্রেসিডেন্ট। জানান, ৩ বছরেরও বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সোমবার স্থানীয় সময় সকালে ফোনে বিশদ আলোচনা করবেন রুশ প্রেসিডেন্টের সাথে। এরপর আলাদাভাবে কথা বলবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথেও। এর আগে তুরস্কে আয়োজিত দুদেশের যুদ্ধবিরতির আলোচনায় যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। তবে সে আলোচনায় পুতিন না যাওয়ায় যোগ দেননি তিনিও। এদিকে রোমে পোপ লিওর অভিষেক অনুষ্ঠানে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে সাক্ষাৎ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
All of a sudden that burst. We're just hearing about it.
যুদ্ধ শুরুর পর ইউক্রেনে সবচেয়ে বড় ড্রোন হামলা চালালো রাশিয়া। প্রায় ৩ বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধ বন্ধে রাশিয়া ইউক্রেন দুদেশের সাথে আলোচনায় বসার কথা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সম্ভাব্য আলোচনার ঠিক আগের দিন এই হামলা চালিয়েছে মস্কো। রোববার ইউক্রেনের বিভিন্ন শহর লক্ষ্য করে কমপক্ষে ২৭৩টি ড্রোন ছুড়েছে মস্কো, জানায় ইউক্রেনের বিমান বাহিনী। এ ঘটনায় নিহত হয়েছে একজন, ধ্বংস হয়ে গেছে বহু ঘরবাড়ি, স্থাপনা। অন্যদিকে দোনেৎস্ক অঞ্চলের বাহাতির শরণার্থী শিবির দখলে নিয়েছে রুশ সামরিক বাহিনী। প্রতিহত করেছে ইউক্রেনের ছোড়া অন্তত ৭৫টি ক্ষেপণাস্ত্র। রাশিয়ার উপর আরও জোর নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে ফ্রান্স, জার্মানি, ইতালি সহ বহু শক্তিধর রাষ্ট্রের নেতারা। সোমালিয়ায় সেনা নিয়োগ কেন্দ্রে আত্মঘাতী বোমা হামলায় নিহত হয়েছে কমপক্ষে ১৩ জন। রোববার রাজধানী মোগাদিসুর দামানো সেনাঘাঁটিতে এই ঘটনা হয়। ঘাঁটির বাইরে নিয়োগের অপেক্ষায় দাঁড়ানো তরুণ সেনাদের সারিতে দাঁড়িয়ে এই হামলা চালায় দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিকট বিস্ফোরণে মুহূর্তেই ধোঁয়ায় ঢেকে যায় এলাকাটি, চারদিকে সৃষ্টি হয় বিশৃঙ্খলা। এ ঘটনায় গুরুতর আহত হয় অন্তত ৩০ জন। তাদের হাসপাতালে নিয়ে গেলে তাৎক্ষণিকভাবে মারা যায় ৬ জন। এ ঘটনার দায় স্বীকার করেনি কেউ। গ্রিসের একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে রাশিয়া। বাল্টিক সাগরে রুশ জলসীমায় আটক করা হয় এস্তোনিয়া থেকে ছেড়ে আসা গ্রিন অ্যাডমায়ার নামের জাহাজটি। রোববার এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে এস্তোনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। গ্রিসের মালিকানাধীন হলেও নৌযানটি ছিল লাইবেরিয়ার পতাকাবাহী। নেদারল্যান্ডসের রটারডেমে যাওয়ার কথা ছিল জাহাজটির, তবে জানানো হয়নি আটকের কারণ। ওই নৌরুটে জাহাজ চলাচলে রাশিয়ার সাথে এস্তোনিয়া এবং ফিনল্যান্ডের চুক্তি ছিল। সাধারণত এস্তোনিয়ার সামুদ্রিক জলসীমার অগভীর অঞ্চল এড়াতে রুশ জলসীমা ব্যবহার করে থাকে বড় মালবাহী নৌযানগুলো। এর আগে বৃহস্পতিবার রাশিয়ার শ্যাডো ফ্লিটের অংশ সন্দেহে দেশটির একটি জাহাজ আটকানোর চেষ্টা করে এস্তোনিয়ার নৌবাহিনী, যা ছাড়িয়ে নিতে যুদ্ধবিমান পাঠায় মস্কো। এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘন করেই জাহাজটিকে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে ফাইটার জেটটি। বিড়ালের মাধ্যমে পাচার করা হচ্ছে মাদক। অদ্ভুত শোনালেও এমন ঘটনা হয়েছে কোস্টারিকায়। বিড়ালের পেটের সাথে বেঁধে গাঁজা, কোকেন সহ সব ধরনের মাদক পাচারের চেষ্টা করা হয় দেশটির একটি কারাগারে। বিষয়টি জানতে পারে বিড়ালটিকে উদ্ধার করে দেশটির পশু সম্পদ বিভাগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে এ ঘটনায়।
কোস্টারিকার পোকোসি কারাগার পাহারায় এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়েছিলেন কারারক্ষীরা। হঠাৎই পাশের একটি জঙ্গলের একটি গাছের উপর অস্বাভাবিক কিছু নড়াচড়া চোখে পড়ে তাদের। উদ্ধার করে দেখেন ভয়ানক কিছু নয়, ছোট আকারের কালো সাদা ছোপের একটি বিড়াল।
কারাগার এলাকার আশপাশে প্রায় সময়ই ঘোরাফেরা করতে দেখা যায় স্থানীয় এই বিড়ালটিকে। তবে এ দফায় ৮-১০টি সাধারণ বিড়ালের অবস্থায় পাওয়া যায়নি তাকে। পেটের সাথে কয়েক প্রস্থ করে বাঁধা শক্ত এক পোটলা নিয়ে গাছের ডালে বেকায়দা বসেছিল সে, যা নজরে পড়লে তাকে উদ্ধার করে কারারক্ষীরা। কাঁচি দিয়ে শক্ত বাঁধন কেটে তার পেট থেকে উদ্ধার করে ২৩৫ গ্রামেরও বেশি গাঁজা, প্রায় ৬৮ গ্রাম কোকেন ও আরও কিছু মাদক সামগ্রী। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিড়ালটিকে নার্কোমিচি নাম দেয় অনেকে। মাদক চোরাচালানের সহায়তাকারী হিসাবে এ নামকরণ হয় তার। উদ্ধারকৃত মাদক জব্দ করে নার্কোমিচিকে হস্তান্তর করা হয়েছে কোস্টারিকার জাতীয় পশু স্বাস্থ্য পরিষেবার কাছে। চলছে তার স্বাস্থ্য পরীক্ষা। মাদক চোরাচালানে কুখ্যাত কোস্টারিকার কারাগারগুলোয় বিভিন্ন জাতের মাদক ও অবৈধ অর্থ পাচারে হরহামেশাই হয় বিড়াল, এমনকি বিড়াল ছানার ব্যবহার, যা নিয়ে প্রায়ই প্রতিবাদে ক্ষুব্ধ হয়ে ওঠে দেশটির পশুপ্রেমীরা। এ চোরাচালানের সাথে জড়িতদের ধরতে জোর তদন্ত চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে, আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।